চলছে মোম থেরাপি।
কাজ ভাই ভিতরে গরম লাগতেছে, আগের মতো এসছে না, তাপ হচ্ছে না, হচ্ছে না, হবে না এটা।
যাবে তো কি বলতেছো, এটা ওইটা ওই ওইটা গলাবে, আবার গলায় তারপরে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই তাপটা ভিতরে যাবে।
তারপরে
এটা আস্তে আস্তে দিয়ে দিবেন।
মনে হচ্ছে যে ঠান্ডা পানি, আসলে কিন্তু এটা মোম।
ও হাত দিয়ে দেখো মোম কি পায়।
ডাক্তার সাহেব, আপনি মানে এটা আপনার কি কোন থেরাপি? এটা
এটা হচ্ছে মোম থেরাপি, এটা বাত ব্যথার উপরে কাজ করে।
মোম থেরাপি না?
হ্যাঁ, এটা হচ্ছে জ্বলন্ত মোম পায়ের উপরে ঢালা হচ্ছে।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
মাইজপাড়া থেকে আসছি।
মাইজপাড়া থেকে। ও, আপনার বন্ধুরা কতদিন এখানে আসেন?
হ্যাঁ, প্রথম আসলাম।
আজকে প্রথম। ও, তাহলে যার কাছে শুনেছেন, মানে কারোর মাধ্যমে তো আসছেন, যে বলে সে কি বলছিল যে আসছিল আগে?
অবশ্যই অবশ্যই, যে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়েছে তার জন্য আসছি।
যাক,
আগে রোগী আসছিল কিছুদিন আগে, সেই রোগী আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, আল্লাহর উপরে ভরসা রেখে। তা সেইভাবে এই রোগীগুলো আসছে। ওই রোগীর বন্ধু একজনের তো সারিছে, সেটা শুনে আমার কাছে আইছে। তাই আমি আল্লাহর উপরে ভরসা রেখে এই ট্রিটমেন্টটা দিচ্ছি, আল্লাহর মতে মাফ হয়ে যাবে না। এটারে বলা হচ্ছে মোম থেরাপি।
তো মোম আগুনি গলায় নিয়ে থেরাপিটা দেওয়া আছে।
হ্যাঁ,
এটা কি মানে ব্যথা পার পুরোটাই ব্যথা নাকি? এটা
এখানে হচ্ছে
না, এগুলো হচ্ছে জ্বালাতন করে চিল্লায়।
জ্বালা যন্ত্রণা, চিল্লায় জ্বালা যন্ত্রণা।
চাবানো চিল্লানে জ্বালা, এটা হচ্ছে এটা হচ্ছে বাত ব্যথা।
এই থেরাপি কয়দিন দিতে হবে?
এটা হচ্ছে দুইবার এই থেরাপিটা দিলে হয়, সপ্তাহে একবার এই থেরাপিটা দিলে আল্লাহর রহমতে চাবানো চিল্লানো টাটানো ব্যথা এগুলো থাকে না। এত মূলত বাত ব্যথা আছে যাদের হাঁটুতে চাবাই, তারপর অনেক ক্ষেত্রে আছে ভাঙ্গা স্থানে দিতে হয়, এইটা দিলে এটা ব্যাপক একটা রেজাল্ট আসে। এই থেরাপি করতে আহ নড়াইল যশোর যাইতে হয়। সেই থেরাপি গুলো এখন গড়ের ঘাটে, গড়ের হাট আহ আমার দোকানে, গড়ের হাট বাজারে আমার চেম্বারে এই ট্রিটমেন্টটা আমি দিই। তা আল্লাহর রহমতে সবাই উপকৃত হয়েছে এই ট্রিটমেন্টে, এই জন্য আমি এই ট্রিটমেন্টটা দিই। আর আমার কাছে সকল প্রকার থেরাপি আছে, সব প্রকার থেরাপি আমার কাছে আছে আল্লাহর রহমতে। আমি এই থেরাপিগুলো দিই, দিয়ে সবাই উপকৃত হয়েছে।
আচ্ছা, এখন কেমন লাগতেছে? গরম লাগছে?
মজা মজা লাগছে।
হুম, মজা লাগছে? আচ্ছা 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 আচ্ছা, দিবেন, আরো দিবেন, এটা অনেক টাইম লাগবে।
কতক্ষণ রাখা লাগবে এভাবে?
এভাবে এক ঘন্টা, এক ঘন্টা এখানে রাখলে এর ভিতরে যে এটা আছে না, ওই আগুনের যে তাপটা আছে, এটা মাংস পেশিতে লাগবে, খুব ওনার খুব ভালো লাগবে এবং ভালো লাগতেছে ভিতরে। পেশেন্টের কাছে জিজ্ঞাসা করলে বলবে যে আমার খুব ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে।
মোম থেরাপি। দেখলেন আহ, মোম থেরাপি। এবং আমরা জানি যে গড়েরহাট, শালিখা, মাগুরা, এখানে আহ, তানভীর, আপনার দোকান তো তানভীর ফার্মেসি, তাই না?
জি জি।
তানভীর ফার্মেসিতে দূর দূরান্ত থেকে পেশেন্ট আসে। আনকমন আনকমন কিছু ট্রিটমেন্ট এখানে দেখা যায়, আহ, ব্যথা বিষ, বাত ব্যথা বিশেষ করে
এটা হচ্ছে যাদের ওই যে মানে লোহার পিন দিয়ে অনেক সময় কাইটে গেলে সিজার করলে সেলাই করা, এই সেলাই খোলার জন্য নড়াইল, যশোর, ঢাকায় অনেক সময় যেতে হয়, এখন যাওয়া লাগবে না।
সেলাই করে। হুম,
এখন এইগুলো গড়ের হাটে পাওয়া যাচ্ছে ডাক্তার ফুসিয়ারের দোকানে। এটা একটা চায়না মেশিন, এই লোহার পিন খোলার জন্য। যাদের শিরার ভিতরে দিয়ে চর্বি জমিছে, বিশেষ করে হাতে পায়ে জ্বালা যন্ত্রণা, এই যন্ত্র দিয়ে এমন কায়দায় আমি টান দেব, এই টান দেওয়ার পরে এই যন্ত্রের সাহায্যে ওইখান থেকে সে শিরা যে ব্লক করা বা চর্বি জমে এটা সরে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা একটা ভালো জিনিস, এটা কাটবে কুটবে কোনো কিছু না, এটা ইজি ভাবে ব্যবহার করা যায় মানুষের শরীরে। যদি দেখা যাচ্ছে এখানে ব্যথা করতেছে অনেক সময়, টাটানো চিল্লানি, এইভাবে টানলে, এভাবে কয়েকবার টানলে এখানে ব্যথা থাকবে না এবং পাতলা হয়ে যাবে সাথে সাথে। এটা একটা খুব ভালো জিনিস।
এই থেরাপিটা কি থেরাপি?
এই থেরাপিটা হচ্ছে মূলত যারা স্ট্রোক করে, স্ট্রোকের পরে হাত পাও আবার ঝিমঝিম করে বা মাথায় কোনো বোধ থাকে না, তাদের জন্য এই থেরাপিটা।
হুম, যে এই যে একটা থেরাপি, বেড থেরাপি, আর এটা কি থেরাপি? এটা
এটা হচ্ছে physio M W four therapy, এটা হচ্ছে রোলার, আর এটা হচ্ছে লাইটিং,
physio M W four. আর এটা এটা হিট নাকি? আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বিসিএম না?
ওটা হচ্ছে food passenger,
B C M machine, foot massager B C M. দেখলেন আরো অনেক থেরাপি আছে এখানে। এখানে আহ, বাতের যে বাত কাটার সিস্টেম সেটাও আছে, খুব সুন্দর, আমি দেখেছি। এই যে সেগুলো, আহ, এই যে দেখা যাচ্ছে এগুলো, এগুলো বাত কাটার জন্য অনেকগুলো কাপের মতো। এটা আবার মোম থেরাপি আবার হবে।
এটা মোম থেরাপি।
এটা কি এরপরে আবার আবার এরপর দিয়ে হবে?
হ্যাঁ, এরপরে আবার দেওয়া হবে। এটার পরে আবার দেবো যাতে এটা ঠান্ডা না হয়।
এটা আবার কি ঘড়ি নাকি?
এটা হচ্ছে না না না, এটা হচ্ছে প্রজাপতি থেরাপি। যাদের হাতে মার্সেলে বিভিন্ন জায়গা ব্যথা করে, চাবায় চিল্লায়, তাদের জন্য এটা হচ্ছে প্রজাপতি থেরাপি। এটা হচ্ছে হিট থেরাপি। এটা দিলে যে স্থানে ব্যথা আছে সেই স্থানের ব্যথাটা আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যায়।
এটা কি ভাই মোবাইল নাকি আপনার?
না, এইটা হচ্ছে যাদের মেরুদণ্ডে প্রচন্ড আকারে ব্যথা, টাটানে চিল্লানি আছে, এই বেডের পরে শুলে এক ধরনের হিট হবে এবং মেরুদণ্ড জায়গায় প্রচন্ড ব্যথা, মাজায় ব্যথা আছে, তাদের এই ব্যথা থাকবে না।
এটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা একটা মারাত্মক থেরাপি। এটা হচ্ছে চায়নার একটা উন্নত প্রযুক্তি থেরাপি। এটা পা দিলে, এই যে এখানে পা দিলে স্পঞ্জের মতো পা ফোটে এবং পার যে অবাস থাকে আল্লাহর মতো অবাসটা ক্লিয়ার হয়ে যায়।
হুম, ও
এটা হচ্ছে ব্যাপক একটা থেরাপি। যাদের পায়ে গুড় মুড়োয় ব্যথা আছে বা শিরা উপশিরা এই যে টান মারে না, রগায় টান মারে, টান মারলে এই এই চ্যান্ডেলটাই এটা সেই করে, পঞ্চ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পঞ্চ করলে শরীর খুব উপকৃত হয় এবং দ্রুত রোগী সুস্থ হয় আল্লাহর রহমতে।
মানে ব্লাড সার্কুলেশনটা বাইরে যায়।
হ্যাঁ, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়।